দেখুন দিন ধরে আমরা নিরন্তর অক্লান্ত পরিশ্রম প্রচার করা হয়েছে মানুষের কাছে পৌঁছানো হয়েছে যাদবপুর লোকসভা একটা বিরাট লোকসভা তার সাইজ আমার মনে হয় সারা ভারতবর্ষে ওয়ান অফ দি বিগেস্ট লোকসভা আমার লোকসভা আমরা মানুষের পাশে পাশে পৌঁছতে পেরেছি মানুষের কাছে যেতে পেরেছি মানুষকে প্রধানমন্ত্রী কেন এটা তার নির্বাচন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নির্বাচন তার আদর্শ তার কর্মপদ্ধতি তিনি যা অ্যাচিভ করেছেন গত দশ বছরে মানুষের জন্যে যা করেছেন এই বার্তা নিয়ে আমরা পৌঁছে পৌঁছেছি মানুষ আমাদেরকে স্বাগত জানিয়েছে স্বতঃস্ফূর্তভাবে এবং এখন হচ্ছে লাস্ট ল্যাব আরও বেশি পরিশ্রম করতে হবে আরও বেশি তাদের কাছে পৌঁছো না দেখুন আমরা এখানে টাইমলি পৌঁছে গেছিলাম আধা ঘন্টা আমাদেরকে অপেক্ষা করতে হয়েছে এবং সেই টাইম সেই টাইম খালি এক্সটেন্ডি করে যাচ্ছিল তার জন্যে তারপর আমাকে আমি বলতে বাধ্য হলাম যে আমি তাহলে হেঁটে আসবো কেন এখানে একজন বিশেষ একজন বিশিষ্ট ব্যক্তি প্রেস কনফারেন্স করছিলেন এখন প্রেস কনফারেন্স করতে গেলে এখন আমিও এক ঘন্টা ধরে প্রেস কনফারেন্স করতে পারি কেন আমার অনেক কিছু বলার রয়েছে কিন্তু একটা সৌজন্য থাকে একটা সিস্টেম থাকে এবং ইলেকশন কমিশনের সামনে সবাই এক সব ক্যান্ডিডেট এবং সেই জন্য আজকে ডিলে হওয়াতে কেন্দ্রীয় মন্ত্রীকেও ফেরত যেতে হলো কেন ওনার অন্য কর্মসূচি ছিল বলে এবং আমি হেঁটে ঢুকলাম কোনো অসুবিধে নেই আমরা তো হেঁটে হেঁটে মানুষের কাছেই পৌঁছতে অভ্যস্ত দেখা যাক দেখুন কথাটা হচ্ছে যে এই ধরনের ব্যবস্থা হওয়া উচিত না আমি আমার লিগ্যাল টিমের সাথে কনসাল্ট করবো দেখি কালকে কী পদক্ষেপ নেওয়া হয় এই ধরনের ব্যবস্থা সবার জন্য সমান ব্যবস্থা থাকা উচিত এখান থেকে কেউ বেরিয়ে তার মনে হলো সে প্রেস কনফারেন্স করবে এখানে দাঁড়িয়ে সন্দেশ খালি নিয়ে বানিয়ে দেবে এবং অন্যান্য ক্যান্ডিডেটরা আটকে থাকবে কেন্দ্রীয় মন্ত্রী আটকে থাকবে এটা কোথাকার সিস্টেম কোথাকার নিয়ম বলছে দিকে অভিযোগের তৃণমূলের না ফেক ভিডিও ওরা নিজেরা করেছে ফেক ভিডিও ওরা নিজেরা করেছে তারা যাদেরকে তারা মানসিকভাবে চাপ সৃষ্টি করে যাদেরকে ধমকে এই ধরনের বক্তব্য রাখতে বাধ্য করেছে তারাই স্বীকার করছে এবং এই ভিডিও পুরোপুরি দেখা যায় যে এটা ডক্টেড ভিডিও ইট ইস অ্যান এডিটেড ভিডিও এই ভিডিওটা কম্প্রোমাইজড ইট ইস এ ফেক ভিডিও দেখুন যাদের এভিডেন্স না আমরা ইনভেস্টিগেশন চাইছি এবং লিপ মুভমেন্ট দেখবেন যারা ইন্টারভিউ দিয়েছে তারা নিজেরা বলছে তারা কত চাপের মধ্যে পড়ে বাধ্য হয়ে তাদের ইন্টারভিউ দিতে হয়েছে তারা নিজেরা বলছে এটা এডিটেড ভিডিও যারাই একটু ভিডিওটা ফরেন্সিক ল্যাবে পাঠালেই দেখা যাবে যে এটা রাজ্যপালের বিরুদ্ধে রাজ্যপাল মহাদয় নিজে তার উত্তর দিয়েছেন কিন্তু আমি যেটা বলছি যে আজকে আমরা বাংলার বাংলার রাজনীতি স্তরটা কোথায় নিয়ে যাওয়া হচ্ছে এতটাই নিম্ন কোনো যখন ইস্যু থাকে না কোনো যখন ইস্যু ভিত্তিক রাজনীতি বা রাজনৈতিক বক্তব্য রাখা যায় না তখন তারা এই ধরনের নিম্ন স্তরের কুরুচিকর রাজনীতি তারা সাহায্য নিয়ে রাজনীতিটা করে এটা বাংলার স্তর না পশ্চিমবঙ্গের মানুষের স্তর না এটা আমাদের একটা ঐতিহ্য রয়েছে আমাদের একটা সংস্কৃতি রয়েছে আমাদের এই স্তর হওয়া উচিত না না একদমই না একদমই না এবং মা বোনেরা এখানে সুরক্ষিত না সন্দেশখালী মডেল আজকে ডায়মন্ড হারবার মডেল সন্দেশখালী মডেল এই মডেল তারা আবার যাদবপুরে যাদবপুরে আবার ডায়মন্ড হারবার মডেল করতে চায় এই মডেল নিয়ে পশ্চিমবঙ্গের মানুষ এই মডেল তারা বুঝতে পারছে না সহ্য করতে পারছে না কী ধরনের মডেল এবং এই সন্দেশখালী মডেল আনাচে কানাচে রয়েছে পশ্চিমবঙ্গে